ঈদের পরে অফিস জয়েন করার সাথে সাথেই বসের থেকে গিফট পেলাম। হাই, কি অবস্থা সবার? I hope সবাই অনেক বেশি ভালো আছো। এটা একটা র্যান্ডম ভিডিও, এখানে আমি অফিসে গিয়ে কী কী করলাম সেটাই থাকছে। তো সকালবেলা আমি যখন অফিসের উদ্দেশ্যে বের হলাম তখন ওয়েদারটা এত বেশি সুন্দর ছিল মাশাআল্লাহ। মানে আমার যেটা হয় আর কি, যেহেতু আমি রেগুলার অফিস করি, আমি যেহেতু নয়টা সরি নয়টা টু পাঁচটা অফিস করি, এর জন্য হয় কি আমার ওভাবে ভিডিওটা হয় না করা, হ্যাঁ। কিন্তু আজকের ওয়েদারটা দেখে আমি ভিডিওটা স্টার্ট করেছি। দেন অফিসে যাওয়ার পরে আমি মিষ্টি খেলাম। এটা হচ্ছে আমাদের অফিসের একটা কলিগের বেবি হয়েছে, এর জন্য আর কি মিষ্টিটা দিয়েছিল। তো দুটো মিষ্টি দিয়েছে, আমি মানে খেতেই পারছিলাম না, এটা ছিল ছিল আমার ডেস্কে ছিল। দেন আবার হলো বিকালে নাস্তা দিয়েছিল, এটা হলো জাম দিয়েছিল। আমাদের অফিসে কীরকম যে অদ্ভুত অদ্ভুত নাস্তা দেয়, তোমরা যদি আমার ভিডিওগুলো দেখো কন্টিনিউয়াসলি তাহলে দেখতে পাবে যে কেমন টাইপের হচ্ছে নাস্তা দেয়। যাই হোক, এগুলো খাওয়ার জন্য আমাদেরকে নুন রাখতে হয়। দেখো আমরা নুন রেখে দিই সবাই, আর নুনটা যখন যেরকম লাগে তখন সেটাকে ওভাবে ইউজ করি। দেন আমি হচ্ছে মিষ্টি খাচ্ছি, আবার জাম খাচ্ছি, মানে দুটো একসাথে হয়ে যাচ্ছিলো। এবার বলি, ওই যে আমি তোমাদেরকে বলেছিলাম যে আমাদের অফিসে একটা বস আমাকে গিফট দিয়েছে, আর সেটা হচ্ছে হলো মানে আমাদের বস হচ্ছে রিসেন্টলি হচ্ছে হজে গিয়েছিল, রিসেন্টলি বলতে এবার হজে গিয়েছিল। আর হজ থেকে আসার সময় আমার আমার জন্য এই গিফটটা নিয়ে এসেছে। আর এটা ছিল একটা হচ্ছে চাবি রিং, কি রিং। তো এটা এত বেশি সুন্দর ছিল, আমার তো এটা ভীষণ পছন্দ হয়েছে, দেখতে পাচ্ছ। আচ্ছা তোমরা এটা একটু বলো তো তোমাদের কি পছন্দ হয়েছে কি না? এটা অনেক বেশি সুন্দর ছিল, আমার এটা এত ভালো লেগেছে। এটা আমার হাতে অনেকটা সময় ছিল, অনেকটা সময় আমি হাতে করে দেখছিলাম। এরপরে আমার অফিস শেষ হয়ে যায়। আর আমার একটা বাজে অভ্যাস হচ্ছে, রাস্তার আশেপাশে যদি ফুলের গাছ থাকে আমার সেই ফুলের মানে ফুল ছিঁড়তে হয়, আমার ভীষণ ভালো লাগে ফুল ছিঁড়তে, ভালো লাগে। যাই হোক, এবার আমি হচ্ছে ফুচকা খেতে চলে এলাম। আমার যেটা হয়, আমার ফুচকা ভেলপুরি এগুলো ভীষণ পছন্দ। আর আমার দেখা যায় যে মাঝে মধ্যে আমি এগুলো খাই। বাই the way আমি জানি এগুলো আনহেলদি ফুড, তারপরও যেটা হয় যেহেতু আমার খেতে ভীষণ পছন্দ এর জন্য আমি এটা খাই। আমি নিজেকে আটকে রাখি না, কেননা এখনই তো সময় না এগুলো খাওয়ার, এর জন্যই আর কি। হ্যাঁ, যাই হোক, তোমরা কে কে ফুচকা খেতে ভেলপুরি খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে বলবে। এখানে হচ্ছে আমার অফি বাসায় যাবো, এর জন্য আমি বাসের জন্য অপেক্ষা করছিলাম। যেটা হয় আর কি, বাসের জন্য বেশ অনেকটা সময় অপেক্ষা করতে হয়। এখানে ভিডিও করার সময় বৃষ্টি পড়ে গেছিলো, আর আমি দেখছিলাম যে ঝুমঝুম বৃষ্টি পড়তেছিল। এদিকে আমার ব্যাগের চেন খোলা, আমি তো দেখে অবাক, আল্লাহ কেউ কিছু নিয়ে গেল কিনা। যাই হোক, ফাইনালি একটা বাস পেয়ে গিয়েছি আর বাসে উঠলাম। আর এদিকে দেখো কি বৃষ্টি হচ্ছে বাবা। যাই হোক, নেক্সট ভিডিওতে দেখা হবে। সবাই অনেক বেশি ভালো থেকো, আল্লাহ হাফেজ, বাই।